আসসালামু আলাইকুম অনার্স চতুর্থ বর্ষের প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, কেমন আছেন আপনারা? তো আমাদের আজকে টেন্সর অ্যানালাইসিসের খুবই গুরুত্বপূর্ণ একটা ক্লাস। আজকের ক্লাসে আমরা খুব সুন্দর একটা ম্যাথ করব। তো আশা করি আপনারা বাসায় খুব সুন্দরভাবে প্রিপারেশন নিচ্ছেন পরীক্ষার জন্য। তো টেন্সর অ্যানালাইসিস সাবজেক্টটা কিন্তু বেশ সহজ, কিন্তু এইটাই কিন্তু আপনার পরীক্ষায় কনফিউশন তৈরি করে ফেলে যে এইটার অ্যান্সার কি হবে, ওইটার অ্যান্সার এইটা নাকি ওইটা। এই কনফিউশনের একটা সাবজেক্ট যদি ফাইনাল ইয়ারে থেকে থাকে, তাহলে এই টেন্সর অ্যানালাইসিস সাবজেক্টটা হচ্ছে সেই একটা সাবজেক্ট। তো এই সাবজেক্টটাকে খুব সুন্দর করে আপনার গুছিয়ে পড়তে হবে এবং এটা হচ্ছে আপনার প্রচুর পরিমাণে প্র্যাকটিস করতে হবে। আমি বারবার কিন্তু এই কথাটাই বলি। তো যাই হোক, কথা বেশি না বলে চলেন আমরা আজকে দেখি টেন্সর অ্যানালাইসিসের ম্যাথটাকে কত সহজে করতে পারি। আর আমার প্রিভিয়াস যে ক্লাসগুলা, পেইড কোর্সের যে ক্লাসগুলো আপনারা করছেন, আশা করি এখানে কোনো প্রবলেম নাই। এই ক্লাসগুলো পড়লে আজকের ক্লাসটা আপনার জন্য খুবই ইজি হবে। শুধু আজকের ক্লাস না, টেন্সর অ্যানালাইসিস এমন একটা বিষয় যে প্রথম থেকে যদি ধারাবাহিকভাবে ক্লাসগুলো আপনি মনোযোগ সহকারে না করেন, তাহলে কিন্তু এই ম্যাথগুলো আপনার বুঝতে সমস্যা হবে। তো প্রত্যেকটা ক্লাস যেটা করবেন যে মনোযোগ সহকারে করবেন এবং এটা নোট করবেন আর রিপিট করবেন, রিভিশন দিবেন বারবার। আচ্ছা, আমাদের আজকের কোশ্চেনটা হচ্ছে সাজেশনেরই একটা কোশ্চেন। বলছে যে মোড জি কোভেরিয়েন্ট I J এর মান জি দ্বারা সূচিত হলে দেখাও যে মোড জি কন্ট্রাভেরিয়েন্ট I J নির্ণায়কের মান হবে ওয়ান বাই জি। এর মান হচ্ছে আমাদের এইটাকে জি দ্বারা প্রকাশ করা হলে এইটার মান ওয়ান বাই জি হবে। অ্যান্সারটা কিন্তু আমাদের বলে দিছে যে এইটা ইকুয়াল ওয়ান বাই জি হবে, এইটা আমাদের বের করতে হবে এই আর কি। আচ্ছা, তো আমাদের কি দেওয়া আছে, আমরা সমাধান কিভাবে করতে পারি? আমাদের সমাধান বলছে এই এ এর মান জি দ্বারা সূচিত হলে, মানে জি ইকুয়াল এইটা কিন্তু, ঠিক আছে। তাহলে আমরা লিখতে পারি না যে দেওয়া দেওয়া আছে G equal covariant I J, তাই না? আচ্ছা, এখন আমরা একটা বেসিক জিনিস আমরা এর আগেও করেছি, এই কোভেরিয়েন্ট জি I J যদি হয় তাহলে আমরা এটাকে এইভাবে লিখতে পারি। দেখেন আমি আমি সুন্দর করে যদি করি এরকম, I equal যখন ওয়ান টু থ্রি, তাহলে G one J G two J G three J, ঠিক আছে। একইভাবে G one J G two J, আমি একটু ভেঙে দিচ্ছি তারপর আপনাদের যেন বুঝতে সুবিধা হয়।
one J G two J G three J. আচ্ছা, এখন এই সিরিজে এইটা যখন হবে তখন জে ইকুয়াল ওয়ান, এইটা যখন হবে তখন জে ইকুয়াল টু, এটা যখন হবে তখন জে ইকুয়াল থ্রি, ঠিক আছে? আচ্ছা, তার মানে এই বরাবর জে এর মান কত হবে? ওয়ান হবে, ওয়ান। তাহলে ওয়ান ওয়ান ওয়ান, এই বরাবর কত হবে? টু টু, এই বরাবর কত হবে? থ্রি থ্রি, ঠিক আছে? আচ্ছা, তার মানে জি এগারো বারো তেরো একুশ বাইশ তেইশ একত্রিশ বত্রিশ তেত্রিশ, ক্লিয়ার? তো আশা করি এখানে না বোঝার কোনো কিছু নাই। আচ্ছা, তাহলে আমরা এটা কিভাবে হচ্ছে এটা বুঝতে পারছি। আর একটা বেসিক জিনিস বলে রাখি, এইটা কোভেরিয়েন্টে আছে না, এই জন্য এই জি কোভেরিয়েন্ট এগারো বারো এভাবে, এটা জি কন্ট্রাভেরিয়েন্ট I যেতে থাকতো তাহলে জি কন্ট্রাভেরিয়েন্ট এগারো, কন্ট্রাভেরিয়েন্ট বারো, কন্ট্রাভেরিয়েন্ট তেরো হতো। আচ্ছা, তো এখন আমরা যে বিষয়টা দেখছি এখানে কোভেরিয়েন্টে আছে, আমাদের কন্ট্রাভেরিয়েন্টে বের করতে হবে। তার মানে আমরা কন্ট্রাভেরিয়েন্টের মানটা আমাদের লাগবে, তাই না? তাহলে আমরা কি জানি দেখেন, আমরা জানি হচ্ছে জি কন্ট্রাভেরিয়েন্ট I J সমান একটা ফর্মুলা জানি, জি কোভেরিয়েন্ট I J এর সহগ গুণক বাই জি, তাই না? তাহলে এটাকে আবার G covariant I J by G বলা হয়। এখানে যেহেতু কন্ট্রাভেরিয়েন্ট আছে আমরা কন্ট্রাভেরিয়েন্টের মানটা বের করব, তাহলে এইটার ফর্মুলা অ্যাপ্লাই করব আমরা। হ্যাঁ, তাহলে একইভাবে আমরা এইটার জন্য যেরকম এগারো বারো এভাবে বের করছি, এগারো বারো, তারপর হচ্ছে জি এগারো, আচ্ছা এখান থেকে বলি বারো তেরো। আচ্ছা আর একটা কথা বলি আমরা, জি এগারো বারো তেরো, জি একুশ, জি বাইশ, জি তেইশ। তাহলে বিষয়টা কি হবে, এই যে জি এইখানে সেম ভাবে জি এগারো বাই জি হবে এরকম, ঠিক আছে? জি বারো বাই জি হবে, সরি ক্যাপিটাল জি বারো বাই জি, জি তেরো বাই জি, জি একুশ বাই জি, জি বাইশ বাই জি, জি তেইশ বাই জি। এখন জি এগারো যা জি, জি বারো যা, জি একুশ এই আমরা তো করছি এগারো বারো তেরো একুশ বাইশ তেইশ। আচ্ছা এগারো বারো ওয়ান টু টু ওয়ান একই। আচ্ছা ওয়ান থ্রি ওয়ান থ্রি যা থ্রি ওয়ান সেম, হ্যাঁ থ্রি ওয়ানে কত হবে এখানে জি থ্রি ওয়ান হবে, সোজা হিসেব। তো আমরা করে দিই, সমস্যা নাই। জি একত্রিশ হচ্ছে জি এইটা, জি বত্রিশ হচ্ছে এইটা, জি তেত্রিশ হচ্ছে এইটা। তাহলে আমরা এই মানগুলা পেয়ে গেলাম। তো এখন সেম ভাবে যেটা আমরা করব, আমাদের এই অংশটা জি মোড জি কন্ট্রাভেরিয়েন্ট I এর মানটা বের করতে হবে। তাহলে আমরা লিখতে পারি না mod G G I J সমান, তাহলে এখানে যেহেতু কোভেরিয়েন্টের জন্য কোভেরিয়েন্ট লিখছিলাম, তাহলে আমরা এখানে কি কন্টার জন্য কন্টা লিখবো, জি এগারো বারো তেরো জি একুশ বাইশ তেইশ জি একত্রিশ জি বত্রিশ জি তেত্রিশ। তাহলে আমরা এখানে মানগুলো যদি বসাই দিই, জি এগারোর মানগুলো কত, জি এগারোর মানগুলো কত আমাদের হচ্ছে এখানে, এ জি এগারোর মান এটা, বারোর মান এইটা, এপাশে যাও, জি তেরোর মান হচ্ছে এইটা। তো আমরা লিখে দিতে পারি জি এগারো বাই জি, জি বারো বাই জি, জি তেরো বাই জি, জি একুশ বাই জি, জি বাইশ বাই জি, জি তেইশ বাই জি, জি একত্রিশ বাই জি, জি বত্রিশ বাই জি, জি তেত্রিশ বাই জি। তো এই মানটা আমরা বসিয়ে দিলাম। এখন আমাদের পরবর্তী কাজ কি? পরবর্তী কাজটা দেখেন, আমি এগুলা মুছে দিই, এখানে আমাদের এখন প্রয়োজন না এটা। তো আমরা এইটার মানে কিন্তু বের করতেছি, আমি তাহলে ইকুয়াল দিই। এখন দেখেন সারি আর কলাম বরাবর আমরা যেটা করব, সারি আর কলাম বরাবর আমরা ওয়ান বাই জি, সারি বরাবর ওয়ান বাই জি কমন আছে, এই কলাম বরাবর মানে পুরা এই এই ইয়ের ভিতরে আমাদের ওয়ান বাই জিটা কমন আছে। তাহলে আমরা সারি বরাবর one by G, one by G, one by G, এইটা এটা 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 কমন নিলাম। তাহলে আমাদের কি থাকে, জি এগারো, জি বারো, জি তেরো, জি একুশ, জি বাইশ, ক্যাপিটাল স্মল গুলিয়ে যাচ্ছে, জি তেইশ, একত্রিশ, বত্রিশ, তেত্রিশ। তাহলে আমাদের নেক্সট কি হতে পারে? নেক্সট হতে পারে যেটা, সেটা হচ্ছে আমাদের one by G, one by G, one by G, triple one by G আছে, তার মানে আমরা ওয়ান বাই জি কিউব করতে পারি, তাই না? কিউব করতে পারি। আর আমাদের এখানে কি আছে? ও এগারো বারো তেরো একুশ বাইশ তেইশ একত্রিশ বত্রিশ তেত্রিশ। এখন এটাকে আমরা এক নম্বর ফর্মুলা দিলাম, কারণ আমাদের কিন্তু এখনো অঙ্ক শেষ হয়নি। তাহলে এটা আমাদের কি জি কন্ট্রাভেরিয়েন্ট I J মানটা পেয়ে গেছি। এখন প্রশ্নে বলছিল কি নির্ণয়, তাহলে আমাদের কি করতে হবে? কন্ট্রাভেরিয়েন্ট এটার মান আমাদের জি কন্ট্রাভেরিয়েন্ট I J এর মান ওয়ান বাই জি বের করতে হবে। এখন আমাদের কিন্তু ওয়ান বাই জি ইন্টু এটা হয়েছে, এটার মান আমাদের কি সামথিং ওয়ান বাই জি হতে পারে, কারণ এই যে প্যাটার্নটা চলে আসছে এটা তো আর চেঞ্জ হচ্ছে না, এইটার কোন একটা মান আমাদের বের করতে হবে। তাহলে এটার একটা মান কিন্তু আমরা জানি, সেটা কি দেখেন, জ্যাকবির উপপাদ্য হতে জানি, জ্যাকবির উপপাদ্য হতে জানি এইটার মান জি এগারো বারো জি তেরো জি একুশ জি বাইশ তেইশ একত্রিশ বত্রিশ তেত্রিশ, হ্যাঁ তেত্রিশ। এখন এইটার মান কি? এইটার মান হচ্ছে এগারো বারো তেরো একুশ বাইশ তেইশ একত্রিশ বত্রিশ তেত্রিশ। এটার মান হচ্ছে ওয়ান, এটা স্কোয়ার কিন্তু, এটা স্কোয়ার, তার মানে এটার মান কত? এটাকে আমরা জি লিখতে পারি, জি ইকুয়াল এইটা, তার মানে এটা হচ্ছে জি, তার উপরে স্কোয়ার আছে স্কোয়ার, তাহলে এটার মান কত হচ্ছে আমাদের? এই অংশটার মান হচ্ছে জি স্কোয়ার হচ্ছে। এখন আমাদের এক নং হতে আমরা কি পাই? এক নং হতে পাই ওয়ান বাই জি কিউব ছিল, তাই না? আর এটার মান কত? ওয়ান জি স্কোয়ার। তাহলে এটা যদি কাটাকাটি করা হয় ওয়ান বাই জি হয়, তাহলে এটা আমাদের কি? এটা আমাদের অ্যান্সার না? দেখেন খুব সহজ কিন্তু, আপনার কোনো কিছু জাস্ট দু একটা জিনিস মাথায় রাখলে আপনি একটার থেকে আরেকটা মান বসিয়ে সহজে অঙ্কটাকে বা প্রশ্নটাকে সলভ করতে পারবেন। তো Tensor Analysis কিন্তু খুব ইজি একটা সাবজেক্ট, কিন্তু আমি বারবার বলি এটাকে আপনার প্রচুর পরিমাণে প্র্যাকটিস করতে হবে। আর এই প্রশ্নগুলো কনফিউশন তৈরি করে পরীক্ষা, যে এই প্রশ্নটা আছে এইটার অ্যান্সার কি ওইটা নাকি ওইটা, এই কনফিউশনটা তৈরি হয়ে যায়। এই কনফিউশন রাখা যাবে না, খুব ভালোভাবে প্র্যাকটিস করতে হবে আপনাকে, তাহলে এই সমস্যার সমাধান হবে। তো আজকের ক্লাসে আর বেশি কথা বলছি না, আগামী ক্লাসে দেখা হচ্ছে ইনশাল্লাহ। আল্লাহ হাফিজ।